আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি আজকে তুফান কুফুরি লজ্জাতুন্নেসা তাবিজের বই, যেই বইটি অরিজিনাল পুরাতন পাঁচশো বছরের আগে আদি ও আসল অরিজিনাল কিতাব, যে কিতাবটির মাধ্যমে আপনারা তান্ত্রিক লাইনের সকল ধরনের কাজ গ্যারান্টি সহকারে এক ঘন্টার মধ্যে করতে পারবেন। যেমন বশীকরণ, মিল মহব্বত, দূরের মানুষ কাছে আনা, পাওনা টাকা আদায় করে দেওয়া, জুয়া খেলা জিতা, লটারি খেলা জিতা, শত্রুকে দমন করা, শত্রুকে শেষ করা, শত্রুকে বান মারা, শুকনা বান, কাঁচা বান, অ্যাক্সিডেন্ট বান, ঘুমান্ত বান, মরণ বান, মৃত্যুর বান, গাছের বান, ব্যাঙের বান, সকল ধরনের বান মারতে পারবেন। এবং বিচ্ছেদের কাজ, স্বামী স্ত্রী তালাক বিচ্ছেদ, প্রেমিক প্রেমিকা বিচ্ছেদ এবং প্রেমিক প্রেমিকার বিচ্ছেদ, বশীকরণ, মিল মহব্বত, স্বামী স্ত্রী তালাক বিচ্ছেদ, বশীকরণ, সকল ধরনের কাজ একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি এক ঘন্টার ভিতরে করতে পারবেন। এবং এই বইটি আমরা সরাসরি বিক্রি করব না। বইটি নিতে গেলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে, আমাদের টাকা আগে পেমেন্ট করতে হবে। এবং এই বইটি এক মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা, কেউ মূলামূলি করবেন না। বইটি সাত খণ্ড, বিয়াল্লিশশো পৃষ্ঠা এবং একশো পার্সেন্ট গ্যারান্টি যে এক ঘন্টার ভিতরে সকল ধরনের কাজের রেজাল্ট পাবেন। এবং এই বইয়ের সাথে আমরা যে মালামালগুলা দিয়ে থাকি, জারক সন্তানের আড্ডি, কাফানের কাপড়, কালো কুকুরের রক্ত, কালো কুকুরের দাঁত, কালো বিড়ালের রক্ত, কালো বিড়ালের দাঁত এবং বেজি রক্ত, বেজির দাঁত, সাপের রক্ত, সাপের দাঁত, যার সঙ্গে হাড্ডি হইতে সকল ধরনের মালামাল আমরা বইয়ের সাথে মেশকো, জাফরান, আম্বর, কস্তুরি, গোসনা সহ সকল ধরনের কাজের জিনিস আমরা দিয়ে দিব, যা আপনারা বাইরে থেকে কিনতে গেলে পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে, ওগুলো আমরা বইয়ের সাথে পিড়িয়ে দিয়ে দিব ইনশ। তো এই জিনিসগুলো আপনারা যদি নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন যদি আপনার প্রয়োজন হয়। বইটি সম্পূর্ণ জাগৃত করা এবং সাধন করা, বইয়ের সাথে আহ কোনো জিন পরি দেওয়া দানব কিছু সাধন করা লাগবে না, সব বইয়ের সাথে দেওয়া আছে। তার জন্য বই খুলে দেখানো হয় না এবং বই খুলে দেখাতে গেলে আহ বই জাগৃত নষ্ট হয়ে যায়। আপনারা বাজার থেকে যে বইগুলা কেনেন ওগুলা খুলে দেখানো যায়, কারণ ওগুলা দিয়ে কোনো কাজ হয় না। আপনার ঘরে এক হাজার বই থাকলে ওই বই ফালাইয়া দিয়া এখান থেকে একটা বই রাখবেন, আজীবন বসে বসে খেয়ে যেতে পারবেন। যারা নিতে চান এখনই আমার সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।